আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ 23 আগস্ট 2025 তারিখে অনুষ্ঠিত সমন্বিত 7 কলেজ অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির বিজ্ঞান ইউনিটের 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। উক্ত ভর্তি পরীক্ষার এমসিকিউ পদ্ধতির 150টি প্রশ্নের সমাধান নিয়েই আজকের এই ভিডিওটি সাজানো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে পদার্থবিজ্ঞান অংশ থেকে প্রশ্ন এসেছে, 16 ওহম রোধের একটি তারকে সমান 4 খণ্ডে বিভক্ত করে এদেরকে সমান্তরাল সমবায়ে সংযোগ করা হলো, তুল্য রোধ কত হবে? উত্তর ডি 1 ওহম। নিচের কোন সম্পর্কটি সঠিক? অপশনে লিখিত D L bar equal R bar into P bar. শূন্য ভর ও ই শক্তিবিশিষ্ট একটি কণার ভরবেগ কোনটি? উত্তর সি ই বাই সি। রুদ্রতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে কোনটি সত্য? অপশন সি ত্রিভুজ T is not equal 0, ত্রিভুজ কিউ ইকুয়াল 0। 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 12 স্বাধীনতার মাত্রা সম্পন্ন কোনো অণুর মোট গতিশক্তি হবে 2.5 into 10 to the power -20 joule. নিচের কোনটি অন্তরক? উত্তর ডি সিরামিক। 1 মিটার দৈর্ঘ্য এবং 1 মিলিমিটার স্কোয়ার প্রস্থচ্ছেদ ক্ষেত্রফল বিশিষ্ট একটি ইস্পাতের তারের দৈর্ঘ্য 10% বৃদ্ধি করতে প্রযুক্ত বল কত? এখানে y equal 2 into 10 to the power 11 nm minus 2। উত্তর ডি 2 into 10 to the power 4 n। একটি তরঙ্গের দুটি বিন্দুর পথ পার্থক্য গামা বাই 4 হলে দশা পার্থক্য কত? উত্তর সি পাই বাই 2। কোনো গ্রহের অভিকর্ষ ত্বরণ জি বাই 5, পৃথিবী হতে 588 এন ওজনের একটি বস্তু ওই গ্রহে নিয়ে গেলে বস্তুটি কত ওজন হারাবে? উত্তর ডি 470.4 এন। একটি কুয়ার গভীরতা 10 m এবং ব্যাস 6 m। একটি পাম্পের সাহায্যে কুয়াটিকে 20 মিনিটে পানি শূন্য করা হলে পাম্পের ক্ষমতা কত? Option D 15.47 horse power. সমবিভব তল ও তড়িৎ ক্ষেত্রের মধ্যবর্তী কোণ কত? Option D 90 degree. একটি রকেট কত দ্রুতিতে চললে এর দৈর্ঘ্য আদি দৈর্ঘ্যের 1/4 হবে, যেখানে সি সমান আলোর বেগ? অপশন এ 0.968 সি। যদি A bar equal minus B bar হয় তবে A bar into B bar equal what? উত্তর বি 0। একটি দৃঢ় বস্তুর ইয়াংয়ের গুণাঙ্ক কত?
Option D infinite. A bar equal 2i plus 4j এবং B equal I plus 2j হলে এ মাইনাস বি এবং এ প্লাস বি এর মধ্যবর্তী কোণ কত? উত্তর ডি 0 ডিগ্রি। বল ও সরণের মধ্যবর্তী কোণ কত হলে কাজ শূন্য হবে? Option D 90 degree. Second দোলকের কম্পাঙ্ক? Option D 0.5 hertz. কোনটির মাত্রা নেই? অপশন ডি বিকৃতি। বৃত্তাকার প্রস্থচ্ছেদের কোন পরিবাহীর ব্যাসার্ধ অর্ধেক করা হলে তার রোধ হবে? অপশন সি 4 গুণ। হাইড্রোজেনের ভূমি অবস্থায় শক্তি -13.6 eV হলে দ্বিতীয় কক্ষের শক্তি কত? Option B -3.4 eV। কোনো পদার্থের অণুগুলোর মধ্যে নিট বল শূন্য হয় যখন? Option A R equal R 0। কোন বর্ণের আলোর বিচ্যুতি বেশি? অপশন সি বেগুনি। পিবি ইকুয়াল ধ্রুবক কোন প্রক্রিয়াকে সমর্থন করে? অপশন এ সমোষ্ণ। নিচের কোনটি চৌম্বক ফ্লাক্সের একক? Option A weber. একটি সরল দোলকের ববের ভর বৃদ্ধি করলে দোলনকাল কি হবে? অপশন ডি অপরিবর্তিত থাকবে। রসায়ন অংশ। নিম্নের যৌগগুলোর মধ্যে সবচেয়ে কম স্ফুটনাঙ্ক কোনটির? Option B methane. প্রমাণ অবস্থায় 1.8 জি পানিতে অক্সিজেন পরমাণুর সংখ্যা কত? উত্তর ডি। নিম্নের কোনটি একটি ইলেকট্রোফাইল? উত্তর সি। কার্বনিল যৌগ কোন ধরনের বিক্রিয়া প্রদর্শন করে? অপশন বি নিউক্লিওফিলিক সংযোজন। প্রাকৃতিক পলিমার কোনটি? Option C starch. কোন আয়নটির মধ্যে সবচেয়ে বেশি পোলারায়ন ঘটে? Option D iron. 27 G ammonium তড়িৎ কোষের ক্যাথোডে জমা করতে কি পরিমাণ বিদ্যুৎ প্রয়োজন? Option A 3F। দুধ একটি? Option C colloid. 4G hydrogen গ্যাসের জন্য আদর্শ গ্যাস সমীকরণ কোনটি? Option C PV equal 2RT। নিচের অ্যাসিডগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী অ্যাসিড কোনটি? উত্তর বি। A2B3 এর দ্রাব্যতা এস হলে দ্রাব্যতা গুণফল হবে? Option C 108 S to the power 5। কোনটি হেটারোসাইক্লিক যৌগ? Option D furan. আইসোটোনের উদাহরণ? Option B. কোমল পানীয়ের পিএইচ পরিসর? অপশন এ 2.0 থেকে 4.0। নিচের কোন মূলকটি বেনজিন বলয় সক্রিয়কারী? Option B -CH3। কোনটি আলফা কণা? Option B 2 neutron and 2 proton.
কোনটি অধিক সমযোজী? Option A. নিম্নলিখিত জারণ বিজারণ বিক্রিয়ার উৎপাদসমূহ কি কি? অপশন ডি বিউটন 2 প্রদর্শন করে। অপশন বি জ্যামিতিক সমানতা। কোন কার্যকরী মূলকটি মেটা নির্দেশক? Option D. তড়িৎ কোষের লবণ সেতুতে নিচের কোন পদার্থ ব্যবহার করা হয়? অপশন সি অ্যামাইডের কার্যকরী মূলক হল অপশন ডি। স্যান্ডমেয়ার বিক্রিয়ার প্রধান উৎপাদক কোনটি? Option B. কোনটি ইলেকট্রন আসক্তির মান সর্বনিম্ন? Option C. কোন যৌগটি অ্যালিফ্যাটিক ও অ্যারোমেটিক উভয় ধর্ম প্রদর্শন করে? Option B toluene. গণিত অংশ। কোনো বস্তুকণার উপরস্থ একটি বিন্দুতে 3n, 5n ও 7n মানের বলত্রয় ক্রিয়া করে সাম্য অবস্থা সৃষ্টি করলে প্রথম দুটি বলের মধ্যবর্তী কোণ কোনটি? Option D 60 degree. নির্দিষ্ট উচ্চতা হতে একটি বস্তু স্থিরাবস্থা থেকে ছেড়ে দেওয়া হলে দ্বিতীয় সেকেন্ডে তা কত দূরত্ব অতিক্রম করবে? Option A 14.47 metre. একটি ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য 13, 14, 15 একক হলে তার অন্তঃব্যাসার্ধ কত? Option B 4। 2x² minus y² plus 2 equal 0 কণিকের উৎকেন্দ্রিত কত? Option C √3/2। √3 plus 2 মূল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কোনটি? Option A 2r sine square theta by 2 equal 1 সমীকরণটির কার্তেসীয় আকার। Option B y square equal 1 plus 2x। একটি প্রক্ষেপক কত আদিবেগে নিক্ষেপ করা হলে সর্বাধিক আনুভূমিক পাল্লা 4.9 m হবে? 1 plus tan 25 degree by 1 minus tan 25 degree এর মান কোনটি? Option D cot 20 degree. জীববিজ্ঞান অংশ থেকে এসেছে। নিচের কোন অঙ্গাণুতে অটোলাইসিস ঘটে? Option D lysosome. নিচের কোনটি লিথাল জিন ঘটিত বংশগত রোগ? Option B thalassaemia. Penicillin আবিষ্কার করেন বি আলেকজান্ডার ফ্লেমিং। আবৃতবীজী উদ্ভিদের কোন অংশে অব্যয়ী ভাস্কুলার বান্ডল দেখা যায়? অপশন এ মূল। উদ্ভিদ কোষে নিম্নের কোনটি অনুপস্থিত? কাইটিন। ওমাটিডিয়ামের কোন অংশে প্রতিবিম্ব সৃষ্টি হয়? বি র্যাবডোম। প্লাজমোডিয়ামের কোন পর্যায়ে মানুষকে সংক্রমিত করে? Option C sporozoite. মানবদেহে স্টেম কোষ কোথায় অবস্থিত? অপশন এ অস্থিমজ্জায়। নিচের কোনটি DNA virus? A T2।
মস্তিষ্কের কোন অংশ ক্ষুধা তৃষ্ণা নিয়ন্ত্রণ করে? হাইপোথ্যালামাস। রুই মাছের যুগ্ম পাখনা কোনটি? অপশন এ শ্রেণী পাখনা। কোনটি জাইলেম টিস্যুর অন্তর্ভুক্ত? C vessel. কোনটি পত্ররন্ধ্রের কাজ নয়? অপশন বি নাইট্রোজেন বিপাক। কোন অঙ্গ মানবদেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? অপশন এ অন্তঃকর্ণ। নিচের কোনটি শ্বেত রক্তকণিকাটি অ্যান্টিবডি তৈরি করে? Option C lymphocyte. কোন গোত্রের উদ্ভিদের পরাগায়ন বৃহতের কণ্টকিত? Option D Malvaceae. বিবর্তনের প্রাকৃতিক নির্বাচন মতবাদ ব্যক্ত করেন কোন বিজ্ঞানী? Option A Charles Darwin. হাইড্রার গ্যাস্ট্রোডার্মিসের কোষ নিচের কোনটি? ডি পুষ্টিকোষ। সালোক সংশ্লেষণের অভ্যন্তরীণ প্রভাবক কোনটি? Option D chlorophyll. নিচের কোনটিতে সুডোসিলোম দেখা যায়? Option A. PCR এর সঠিক পূর্ণরূপ কোনটি? Polymerase chain reaction. কোন ধরনের খাদ্যে ইমালসিফিকেশন ঘটে? Option B fat. পূর্ণবয়স্ক সুস্থ মানুষের ফুসফুসের বায়ুধারণ ক্ষমতা 4500 ml। নিচের কোনটি এক বীজপত্রী উদ্ভিদ? অপশন ডি হর্ডিয়াম ভালগের। কোনটি মেন্ডেলের প্রথম সূত্রের ব্যতিক্রমের উদাহরণ? অপশন ডি অসম্পূর্ণ প্রকটতা। বাংলা অংশ থেকে এসেছে। নিচের কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? অপশন সি কাজল কালো। কোন পত্রিকায় সাংবাদিকতার মাধ্যমে শামসুর রহমান তার কর্মজীবন শুরু করে? অপশন বি দৈনিক মর্নিং নিউজ। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? অপশন বি বাঁধনহারা। শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি কথা দ্বারা কি বোঝানো হয়েছে? ধর্মীয় গোঁড়ামি। হ্যাঁ। আমার পথ প্রবন্ধে ফুটে উঠেছে এ সত্যের স্বরূপ। রেইনকোট গল্পে তোড়া দিয়ে শব্দের অর্থ কী? উড়িয়ে দিয়েছে। বাংলা ভাষায় কে প্রথম ব্যাকরণ রচনা করেন? ডি রাজা রামমোহন রায়। মাসি পিসি গল্পে মাসি ও পিসির একাত্মতার কারণ কোনটি? অপশন ডি 1, 2 ও 3। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাশিমবাজার কুঠির প্রধান কে? William Watson. প্রাগৈতিহাসিক গল্পের রচয়িতা কে? Option A Manik Bandyopadhyay. আমি কিংবদন্তির কথা বলছি কবিতার কবি কার মৃত্যুর কথা বলেছেন? অপশন বি বোনের। গুচ্ছভুক্ত শব্দটি গঠিত হয়েছে অপশন সি সমাসযোগে। সোনার তরী কবিতায় বাঁকা জল কিসের প্রতীক? অপশন বি অনন্ত কালস্রোত।
ম্যানুস্ক্রিপ্টের পারিভাষিক শব্দ কোনটি? অপশন এ পাণ্ডুলিপি। বনস্পতি শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? অপশন সি বন যোগ পতি। সোনার তরী কবিতায় সোনার ধান কিসের প্রতীক? অপশন এ সৃষ্টিকর্ম। লাখেরাজ শব্দের লা যে অর্থে ব্যবহার করা হয়েছে? অপশন এ না অর্থে। 18 বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? অপশন এ মাত্রাবৃত্ত। মানব কল্যাণ প্রবন্ধটি লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অপশন সি মানবতন্ত্র। গাড়িটা বেশ জোরে চলছে, এখানে বেশ কোন শব্দশ্রেণীর অন্তর্ভুক্ত? অপশন সি ক্রিয়া বিশেষণের বিশেষণ। গরল শব্দের বিপরীত শব্দ কোনটি? অপশন ডি অমৃত। নিচের হাত বলতে কাকে বোঝানো হয়েছে? অপশন এ গ্রহীতা। মৃদুমন্দ কোন সমাসের উদাহরণ? অপশন এ কর্মধারয়। আমার পথ প্রবন্ধের মূল উপজীব্য কোনটি? অপশন এ ব্যক্তিসত্তার জাগরণ। পাথার শব্দের অর্থ কী? সমুদ্র। ইংলিশ অংশ থেকে এসেছে। Enough is enough means D something to stop. The passive form of the sentence the news shocked Hearn is C he was shocked at the news. One whose attitude is eat, drink and be merry is an C Epicurean. Choose the correct sentence. B. I am looking forward to hearing from you. He was standing back of his own carelessness. Antonym of the word carelessness is option D, vigilance. I watched him go silence the hill. Put appropriate preposition for the above sentence. Option A, in and out. She couldn't help dash during watching the movie. Option C, crying. The singer post modify the noun with the appositive. Left the audience spellbound with her sweet voice. The modifier in the blank space is a rising star. He along with his friends dash planning of surprise party. Option B is choose the correct singular form. Option D, simulus. Read diligently, you should get poor marks in the examination. Option B, list. She died dash a road accident. Option D, by. Would you mind back to your skirt? Option A, going. The book is worth. Option C, reading twice. He is not ambitious dash fame. Appropriate preposition in this sentence is option A, of. The verb from of liberation is option B, liberate.
What is the idiom go with the flow mean? Option C, accept things as they happen. If we had more time, option C, we would visit the museum. Bread and butter, option A, is my favorite food. The noun form of tempt is option A, temptation. The meaning of the phrase a penny for your thought is option B, I want to know what you are thinking. It was long since I dash you. Use the right form of the verb in space. Option C, had met. You dash leave the place. Option B, had better. Finally, I have achieved the goal that I striving for the last 2 years. Option B, have been. Which of the following is the closest synonym of the word counterpart? Option A, peer. ধন্যবাদ।